ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, মুবারক মুবারক ঈদ মুবারক।
ইমরান কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ঈদের দিন সকাল সকাল গোসল করে রেডি হয়ে গিয়েছি।
আমরা এখন নামাজে যাব।
মাহিরা রেডি হয় নাই, মাহিরা একটু পরে গোসল করবে।
গোসল করব, গোসল করে আমি রেডি হব।
এখন যাবার।
আমি ঈদের জামা পরবো।
ঈদ মুবারক।
আমি সবাইকে মুবারক।
সবাইকে ঈদ মুবারক। অনেক অনেক। এখন আমরা আতর দিচ্ছি।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
এই যে আমরা আতর দিচ্ছি। তারপরে আমরা
এই যে আমিও দিব।
এই শেষ, এখন আমরা সেমাই পায়েস খেয়ে নামাজে যাব।
নামাজে যাব। সেমাই পায়েস খাবো।
টেস্টি, ইয়াম্মি। আমরা একটু সেমাই পায়েস খেয়ে নামাজে যাব। এখন আমরা নামাজে যাব। গেলাম, গেলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা এখানে নামাজ পড়তে চলে গিয়েছি, আর আম্মু এখানে ফুচকা চটপটি রেডি করে ফেলেছে। আমরা এসে যাতে খেতে পারি এজন্য টেবিলে দিয়ে রেখেছে। এই তো আমরা এসে পড়েছি, দেখুন।
আসসালামু আলাইকুম। নামাজ পড়ে চলে এসেছি।
ওকে, ঈদ মোবারক সবাইকে।
এই যে মাহিরা রেডি হচ্ছে, আমরা এসে দেখি মাহিরা কি করছে। মাহিরা রেডি হচ্ছে এখন। এই যে মাহিরা রেডি হওয়া শেষ প্রায়, না পড়বে এখন। এই যে ওনা রেডি কমপ্লিট। মাহিরা রেডি হয়ে গেছে এখন। এখন আমরা ফুচকা খাবো। আমরা ঈদ সালামি পেয়েছি অনেকগুলো টাকা।
এখন আম্মুর থেকে নেবো সালামি।
এই যে নতুন চকচকে টাকা।
টাকা, চকচকে টাকা।
এই যে
আমি ঈদ সালামি পেয়েছি।
আসসালামু আলাইকুম। মুবারক।
আসসালামু আলাইকুম। মুবারক। ঈদ মুবারক।
আরো 200 টাকা পেয়েছি।
আরো 200 টাকা। এই যে অনেকগুলা টাকা।
অনেকগুলা টাকা।
টাকা। অনেক টাকা।
অনেক টাকা।
অনেক টাকা।
অনেক টাকা, অনেক টাকা, অনেক টাকা, অনেক টাকা। নামাজ থেকে এসে আমাদের ফুচকা রেডি, আমরা এখন ফুচকা খাবো।
কি?
ফুচকা।
ফুচকা খাবো,
ফুচকা খাবো,
ফুচকা খাবো টক দিয়ে, টক দিয়ে ফুচকা।
দেখ দেখ, একটা এখন আমি ফুচকা খাবো। ফুচকা নিচ্ছি, দেখুন দেখুন,
অস্থির অস্থির অস্থির।
আমরা ওইগুলো দেখতে পারি।
মরিচ দে, আমারে দিয়ে দে।
খেতে পারি ভালো লাগে না।
দেখুন আমি নিচ্ছি, দেখুন
এগুলো আমার
এটা টক দিয়ে খেতে অনেক মজা। বুট আছে, বুট আছে। তার মধ্যে অনেক মরিচ ছিল।
ওইগুলো দাও না।
আমাদের খাওয়া দাওয়া চলছে, একটু পরে মেহমানরা আসবে, কাকা তারা।
মেহমান আসবে আমাদের কাকা তারা। এই যে সবাই এসে পড়েছে, ইনান ভাইয়া, তারপরে ইভান, সাইনা এসেই ক্যারাম বোর্ড খেলতে বসে গিয়েছে। সবাই এসে পড়েছে, কাকা, দাদু, ফুপি, চাচি। যে মাহিরা পানি খাচ্ছে আর ইভান শশা খাচ্ছে। আর টেবিলে সব সাজানো আছে। আজকে ঈদের দিনের খাবার কি কি রান্না হয়েছে সব টেবিলে দেওয়া হয়েছে। চিংড়ি মাছ, তার মাছের কোপ্তা, এটা আমার কাছে এই গরুর গোস্ত, তারপরে কোরমা, তারপরে এই যে সব আইটেম, সালাদ, শসা। মাহিরা নাচতেছে ঈদের দিনে, ও অনেক খুশি, ও অনেক টাকাও পেয়েছে সালামি। ওড়না পড়ছে, ওড়না পড়তে পারে না মাহিরা, উল্টা পাল্টা পরে ফেলতেছে। সবাই ক্যারাম বোর্ড খেলতেছে, আমি খেলতেছি না, আমি খাবারের অপেক্ষায় আছি। ওকে, আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ, thank you, bye bye.